আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে বসবাস করেন তারা জানেন ভাড়া মারার জন্য সৌদি গভর্নমেন্ট গ্রিন ট্যাক্সি ক্যাবটা অনুমোদন দিয়েছে। আপনারা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গ্রিন ট্যাক্সি ক্যাব দিয়ে ভাড়া মারলে সেটা সৌদির আইন অনুযায়ী বৈধ হবে। বাট বাংলাদেশি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি কিছু ভাইয়েরা প্রাইভেট কার, যেটা প্রাইভেট গাড়ি, ওই গাড়ি দিয়েও ভাড়া মারেন। বেসিক্যালি বর্তমানে এ ব্যাপারে সারাশি অভিযান চলতেছে এবং অনেক ভাই গ্রেফতার হয়েছে এবং অনেকের আকামা বাতিলও হয়েছে, ভিসা বাতিল হয়েছে এবং অনেকের মোটা অঙ্কের টাকা জরিমানা পর্যন্ত হয়েছে। বেসিক্যালি এমন একটা ঘটনার সাক্ষী আমি নিজে রয়েছি। ওই দেশে প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারা সম্পূর্ণ নিষেধ। সো একটা লোক, আমি এখানে কাজ করতাম এক জায়গাতে, ওইখানে তাকে নিয়ে গিয়েছিল, ওই জায়গার পুলিশ তাকে ধরে ৫,০০০ রিয়াল গারামা দিয়েছিল। সো আপনারা জানেন ৫,০০০ রিয়াল ইনকাম করতে একটা ট্যাক্সি ড্রাইভারের কতদিন সময় লাগে। সো আপনারা বর্তমানে যারা সৌদি আরবে এই প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মারতেছেন তারা খুব কেয়ারফুল হয়ে যান। যারা রিয়াদে আছেন, দাম্মামে আছেন, জেদ্দাতে আছেন, যারাই ভাড়া মারেন আপনারা একটু কেয়ারফুল হয়ে যান। বিশেষ করে এই অভিযানগুলা কাদের জন্য পরিচালনা করা হয়? বাংলাদেশি এবং পাকিস্তানি কিছু ভাইয়েরা মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি করে, তাদের জন্য বছরে একটা সময় এরকম কিছু সারাশি অভিযান চালায়। বাট এটা বেশি দিন স্থায়ী থাকে না, 10 দিন, 15 দিন অথবা এক মাস, বেশি হলে এক মাস। এক মাস পরেই এই বিষয়টা মানে একবারে ইয়ে হয়ে যায়। সো পর 10 দিন বা 15 দিন বা এক মাস পরেই আপনি খুব সুন্দরভাবে আপনি গাড়ি চালাতে পারবেন। সো আপাতত এক মাসের মতো আপনি একটু নিউ